বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর সহকারী পরিচালক পদে পরীক্ষার কিছু প্রশ্ন উত্তর চলুন জেনে নেই। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? আবার বলছি, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন। সঠিক উত্তর মিথেন। প্রোটিন তৈরি হয় কি দিয়ে? আবার বলছি, প্রোটিন তৈরি হয় কি দিয়ে? সঠিক উত্তর অ্যামিনো অ্যাসিড দিয়ে। সঠিক উত্তর অ্যামিনো অ্যাসিড দিয়ে। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? আবার বলছি, মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? সঠিক উত্তর 120 দিন। সঠিক উত্তর 120 দিন। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? আবার বলছি, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর স্ট্রাটোমণ্ডল। সঠিক উত্তর স্ট্রাটোমণ্ডল। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বায়ু থেকে কি গ্রহণ করে? আবার বলছি, খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বায়ু থেকে কি গ্রহণ করে? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? আবার বলছি, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হাইগ্রোমিটার। সঠিক উত্তর হাইগ্রোমিটার। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? আবার বলছি, আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? সঠিক উত্তর বৃষ্টির কণা। সঠিক উত্তর বৃষ্টির কণা। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের, আবার বলছি, চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের, সঠিক উত্তর 6 ভাগের 1 ভাগ। সঠিক উত্তর 6 ভাগের 1 ভাগ। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? আবার বলছি, ভাইরাসজনিত রোগ নয় কোনটি? সঠিক উত্তর নিউমোনিয়া। সঠিক উত্তর নিউমোনিয়া। মানবদেহে শক্তি উৎপাদনের প্রক্রিয়া কোনটি? আবার বলছি, মানবদেহে শক্তি উৎপাদনের প্রক্রিয়া কোনটি? সঠিক উত্তর শোষণ। সঠিক উত্তর শোষণ। কোনটি মৌলিক পদার্থ? আবার বলছি, কোনটি মৌলিক পদার্থ? সঠিক উত্তর লোহা। সঠিক উত্তর লোহা। কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? আবার বলছি, কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? সঠিক উত্তর অক্সিজেন। সঠিক উত্তর অক্সিজেন। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র কোনটি? আবার বলছি, উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র কোনটি? সঠিক উত্তর ক্রেস্কোগ্রাফ। সঠিক উত্তর ক্রেস্কোগ্রাফ। ফল পাকানোর জন্য দায়ী কি? আবার বলছি, ফল পাকানোর জন্য দায়ী কি? সঠিক উত্তর ইথিলিন। সঠিক উত্তর ইথিলিন। কোনটি বায়ুর উপাদান নয়? আবার বলছি, কোনটি বায়ুর উপাদান নয়? সঠিক উত্তর ক্লোরিন। সঠিক উত্তর ক্লোরিন। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? আবার বলছি, প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী। সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আবার বলছি, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? সঠিক উত্তর ৮ নং সেক্টর। সঠিক উত্তর ৮ নং সেক্টর। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? আবার বলছি, কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? সঠিক উত্তর কার্তিক ফাল্গুন। সঠিক উত্তর কার্তিক ফাল্গুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদে 1972 সালের কোন তারিখে উত্থাপিত হয়? আবার বলছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদে 1972 সালের কোন তারিখে উত্থাপিত হয়? সঠিক উত্তর 12 অক্টোবর। সঠিক উত্তর 12 অক্টোবর। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? আবার বলছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর 25 বছর। সঠিক উত্তর 25 বছর। বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? আবারও বলছি, বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? সঠিক উত্তর এক কক্ষ বিশিষ্ট। সঠিক উত্তর এক কক্ষ বিশিষ্ট। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? আবার বলছি, পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? সঠিক উত্তর ধীরেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর ধীরেন্দ্রনাথ দত্ত। এশিয়া ও আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত দেশগুলো কি নামে পরিচিত? আবার বলছি, এশিয়া ও আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত দেশগুলো কি নামে পরিচিত? সঠিক উত্তর মধ্যপ্রাচ্য। সঠিক উত্তর মধ্যপ্রাচ্য। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? আবারও বলছি, লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? আবারও বলছি, জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সঠিক উত্তর 17টি। সঠিক উত্তর 17টি। বাংলাদেশের প্রথম কোথায় সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়? আবারও বলছি, বাংলাদেশের প্রথম কোথায় সাবমেরিনের ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়? সঠিক উত্তর সন্দ্বীপ। সঠিক উত্তর সন্দ্বীপ। ইউক্রেন ইস্যুতে সম্প্রতি রাশিয়াকে জাতিসংঘের কোন সংস্থা থেকে সদস্যপদ স্থগিত করা হয়? আবার বলছি, ইউক্রেন ইস্যুতে সম্প্রতি রাশিয়াকে জাতিসংঘের কোন সংস্থা থেকে সদস্যপদ স্থগিত করা হয়? সঠিক উত্তর মানবাধিকার পরিষদ। সঠিক উত্তর মানবাধিকার পরিষদ। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? আবার বলছি, সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।